আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে চট্টগ্রামের এই সুন্দর জায়গাটি খুব অল্প খরচে ঘুরে আসতে পারেন এবং কিভাবে একটি দিন প্রকৃতিকে উৎসর্গ করে পুরো মাসের কর্মব্যস্ত দিনগুলোর ক্লান্তি দূর করতে পারেন তা নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন প্রথম থেকে শুরু করা যাক।
সকাল বাজে দশটা, আমরা এখন আছি একাখান মোড়ে। একাখান মোড় থেকে পি ট্রাভেলসে ভাড়া করলাম। এখানে জনপ্রতি চল্লিশ টাকা ভাড়ায় আমরা পন্থিছিলা বাজারের জন্য বাস ভাড়া করছি। হুম, চলুন গাড়িতে উঠি। হাই বলো পোলাবাইন। আমরা এখন চলে আসছি সীতাকুণ্ড বাজারে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পন্থিছিলা বাজার পৌঁছা যাব। সীতাকুণ্ড বাজার পার হয়ে আর একটু গেলে সামনের দিকে তাহলে পন্থিছিলা বাজার পাবো, আমরা ওই জায়গায় নেমে পড়বো। আমরা চলে আসছি পন্থিছিলা বাজারে। বাজারটা দেখাই। আমরা দুপুরে খাওয়ার জন্য এখান থেকে কেনাকাটা করতেছি। মিলি কি নিছ দেখাও। একটা হচ্ছে বারবিকিউ চানাচুর, আরেকটা কি হরলিক্স বিস্কিট। আর এখন নিচ্ছি আমরা মুড়ি। তারপর একটা জোয়ার ভাই একটা দু লিটার পানি নিয়ে নেন, সমস্যা ঠান্ডা লাগবে না, এমনিতে নর্মাল পানি নেন। পানি নিয়ে নিচ্ছি যে আমরা এখান থেকে প্রস্তুতি নিয়ে ট্রেলে ঢুকতেছি। ট্রেল থেকে ফিরতে অনেক সময় লাগবে, সেজন্য ট্রেলে বসে খাওয়ার মতো কিছু তো নিতে হবে, সেজন্য নিয়ে যাচ্ছি। আমরা চিটাগং থেকে এই পথে আসছি। এটা হচ্ছে চিলড্রেন্স গার্ডেন, কিন্ডার গার্ডেন। এই রাস্তা দিয়ে আপনাদের যেতে হবে। আপনারা চাইলে এই পন্থিছিলা বাজার থেকে সিএনজি নিয়ে দশ টাকা ভাড়ায় রেল লাইন পর্যন্ত যেতে পারেন। যেহেতু রেল লাইন খুব কাছে, সেজন্য আমরা আর গাড়ি নিলাম না, আমরা এমনিতে হেঁটেই যাচ্ছি।
সামনে রেল লাইন পড়বে, রেল লাইন পার হয়ে মূল ট্রেলের মধ্যে ঢুকবো আমরা।
আজকের ট্রেল সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। ঝরঝরি ট্রেইল হলো সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের অন্যতম অ্যাডভেঞ্চারাস একটি ট্রেল। এর অবস্থান চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায়। সবুজে ঘেরা পাহাড়ি পথ দিয়ে হেঁটে যখন আপনি ঝর্ণার কাছে পৌঁছাবেন তখন আপনার সমস্ত ক্লান্তি উবে যাবে। ঝরঝরি ঝর্ণার পাশ দিয়ে পাহাড় বেয়ে উপরে গেলে আরও কয়েকটি ক্যাসকেড পাবেন। এর মধ্যে স্বর্গের সিঁড়ি নামে একটি ক্যাসকেড আপনাকে মুগ্ধ করবে। সব কিছুই দেখাবো আজকের ভিডিওতে।
আমাদের কিছু কুটিপতি ট্যুরমেট, তারা পাঁচ মিনিটের পথ রিক্সা নিয়ে আসছে। এই যে আপনাদেরকে বলছিলাম একটা রেল বিট পাবো, এটা রেল বিট। আমরা এই জায়গা ধরে আসছি। এই জায়গা ধরে সোজা যাবেন না, আপনারা হাতের বাম পাশ ধরে সামনে হাঁটলে একটা মাটির রাস্তা পাবেন, ওই মাটির রাস্তার সন্ধান করতে হবে আপনাদেরকে। এই পথটা দিয়ে আসছি, রেল বিট পার হয়ে ওই সাইড দিয়ে আসছিলাম, এসে সোজা না গিয়ে আমরা হাতের বাম পাশ দিয়ে সোজা এখানে এসে হাতের ডানের এই মেঠো পথে ঢুকছি। পুরা গাছ ভরা খেজুর। ট্রেলে ঢুকে পড়েছি। এই যে ট্রেল দেখেন, এটা প্রথম। এখান থেকে আমরা হেঁটে হেঁটে ঝরঝরি ট্রেলের দিকে যাচ্ছি। ঝরঝরি ট্রেলের মেইন ট্রেলে যেতে সময় লাগবে ঘন্টাখানেক। এক পথ পাড়ি দিচ্ছি, ডেঞ্জারাস পথ দেখুন।
ট্রেলের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনাদের কমেন্টের কিছু প্রশ্নের উত্তর দিই। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন ঘোরাঘুরির জন্য টাকা কিভাবে ম্যানেজ করি। সত্যি বলতে আমি যে ট্যুরগুলো প্ল্যান করি বেশিরভাগই বাজেট ট্যুর। কোথাও ঘুরতে গেলে সেই জায়গাকে বেশি প্রাধান্য দিবেন। খাওয়া থাকা লাক্সারিভাবে না করলে আপনার ট্যুরের খরচ ফিফটি পার্সেন্ট কমে আসবে। চাকরি থেকে প্রতি মাসে যে বেতন পাই তার মধ্যে খরচের লিস্টে এক হাজার টাকা যোগ করি সেলফ ইনভেস্টমেন্টের জন্য। ভাই, এই ইনভেস্টমেন্টটা খুব জরুরি। যখন বৃদ্ধ হয়ে যাবেন, হাঁটুতে ব্যথা এসে যাবে, তখন পকেটে লাখ টাকা থাকলেও সেটা মূল্যহীন মনে হবে। সেকেন্ড প্রশ্ন, চাকরির পাশাপাশি ঘোরাঘুরির জন্য সময় কিভাবে ম্যানেজ করি? আমি সবসময় চেষ্টা করি মাসে অন্তত একটি দিন নিজেকে উৎসর্গ করতে। আমরা চাকরি করি কি জন্য? ফ্যামিলির দায়িত্ব নিতে, ফ্যামিলিকে একটু হ্যাপি রাখতে। এই চক্করে যদি নিজের হ্যাপিনেসটার কথাই ভুলে যান তাহলে ভাই লাইফ বৃথা। নিজেকে প্রায়োরিটি দিবেন। চাকরির ফাঁকে মাসে ঠিকই দুই একটা দিন ছুটি ম্যানেজ করাই যায়। এতে আপনার মন রিফ্রেশ হবে, কাজের স্ট্রেসটা কমবে।
দেখেন আমের স্বর্গরাজ্য, এটা পুরাটা হচ্ছে আম গাছ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো ম্যান। দেখেন ম্যাঙ্গো ম্যান, আর দেখেন হাতে আম খাচ্ছে। এখানে আম, নিচে আম খেয়ে কি অবস্থা হয়েছে দেখছেন, সবগুলো আম। এগুলো আপনার মনে হতে পারে কোনো মানুষ এসে বা একদল মানুষ এসে এই আমগুলো খাইছে, কিন্তু না, ব্যাপারটা হচ্ছে এখানে অনেকগুলো বাঁদর থাকে, এই পথে মানুষের আনাগোনা নেই বললে চলে। সো এগুলো বাঁদরেরা খেয়ে ফেলছে। অবশেষে আমরা চলে আসলাম ঝরঝরি ঝর্ণায়। পানি নাই, পানি শূন্য ঝরঝরি ঝর্ণা।
এখানকার পানি বেশ ঘোলা, তাই আমরা এই ঝর্ণার পানিতে নামবো না। ঝর্ণাকে পাশ কাটিয়ে উপরে উঠছি কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়ি দেখতে। আমরা মূলত স্বর্গের সিঁড়ি দেখার জন্যই এই ট্রেলে এসেছি। পথে স্বচ্ছ পানির এই খাত দেখে পোলাপাইনকে আর ধরে রাখা গেল না, সাথে সাথে নেমে পড়ল। তবে সাঁতার জানা না থাকলে কিংবা কারো সাপোর্ট ছাড়া এই খাতগুলোতে ভুলেও নামবেন না, কারণ এগুলোর গভীরতা অনেক বেশি। একটু হেঁটেই পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়ি। দেখুন কত সুন্দর জায়গাটা, যেন কোনো শিল্পী তার নিজ হাতে সাজিয়ে দিয়েছে এখানকার সবকিছু। সুবহানাল্লাহ। প্রতিনিয়ত পানির প্রবাহের ফলে এই ক্যাসকেডগুলো সৃষ্টি হয়েছে। কিছুক্ষণ ঘোরাঘুরি শেষে আবার সেম পথে বাসায় ফিরে আসবেন। আপনারা চাইলে বিকেলের দিকে কোনো একটি সমুদ্র সৈকতেও সময় কাটাতে পারেন। চলুন এবার আজকের খরচটা শেয়ার করি। আমাদের এক এখান থেকে আসা যাওয়া জনপ্রতি খরচ হয়েছে মাত্র নব্বই টাকা। এর বাইরে সকালের নাস্তায় জনপ্রতি পঞ্চাশ টাকা করে খরচ করলাম। ট্রেলের জন্য খাবার নিয়েছিলাম মোট আড়াইশো টাকার, যা আটজনের ভাগে পড়ে পঁয়ত্রিশ টাকা করে। ট্রেল থেকে বের হয়ে দুপুরের খাবারে একশো বিশ টাকা খাবারের প্যাকেজ নিয়েছিলাম ডিম আর ডাল দিয়ে। সব মিলিয়ে টোটাল খরচ পড়েছে জনপ্রতি মাত্র দুইশো পঁচানব্বই টাকা। দেখলেন তো, মাত্র তিনশো টাকায় কত সুন্দর একটা জায়গা ট্যুর হয়ে গেল। প্রতিনিয়ত এমন বাজেট ট্যুরের প্ল্যানের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।